ট্যাক্সিতে কটা চাকা?
চারটে।
কেন, যেটা হাতে থাকে সেটা চাকা নয়? ওসব ওসব তুমি খুব সরল। নার্ভাস ফিলিং? নাও খাও, হ্যাঁ খাও।
এটা কি স্যার?
ভটকা। তাহলে তোমার দোষ নেই।
ছি ছি স্যার।
যদি তোমার দোষ থাকতো তাহলে তুমি গ্লাসটা এইভাবে রাখ, কিন্তু তুমি এইভাবে রাখলে তার মানে তুমি ড্রিঙ্ক করো না। অসাম অসাম। আর ঠোকার অভ্যেস যে নেই সেটা আমি আগেই বুঝতে পেরেছি। কি করে বলো তো?
কি করে?
অবজারভেশন। C C C T V. সিসিটিভির চার নম্বর ক্যামেরার সামনে দিয়ে তুমি যখন আসছিলে তখন পাশে আমার একটা সিকিউরিটি গার্ড স্মোকিং করছিল, আর স্মোকিং করতে করতে তোমার মুখে ধোঁয়া ছাড়লো, আর তোমার মুখটা তখন কুচকে একেবারে ফোল্ডিং হয়ে গেল, তাই তো? হ্যাঁ। এবার ডিসেন্সি, তোমার ফেসবুক আছে? ও নামই শোনি।
সেটা কি স্যার?
হা হা হা। ওসাম। হোয়াটসঅ্যাপ?
কি সাপ?
ওসাম। তোমার টুইটার আছে?
সেটা ছিল স্যার চারজন, ইতিহাস, ভূগোল, অঙ্ক।
অসাম অসাম। তুমি তো দেখছি ডিসেন্সির পরাকাষ্ঠা। তোমার যদি আমাকে কোনো প্রশ্ন করা